হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আর দিনটা ছিল 15ই August, তাই একটু ঘুরতে বেরিয়েছিলাম, মানে কোচিংয়ে যাব আজকে, ওখানে কিছু প্রোগ্রাম হবে তাই। তো আমরা তো মানে বাড়ি থেকে রেডি হয়ে আসেনি, তাই একটা বান্ধবীর বাড়িতে যাচ্ছি রেডি হতে। তো চলো যাই। তো ফাইনালি চলে আসলাম বান্ধবীর বাড়িতে। এখন বাড়িতে দেখো বান্ধবী বাইরে বেরিয়েছে। তো বান্ধবীর বাড়িতে চলে আসছি, এখন আমরা রেডি হব। তো চলো দেখো, তো এই যে দেখো রেডি হয়ে গেছি, এখন বেরোনোর পালা। তো একটু দেখাচ্ছে রেডি হচ্ছে বান্ধবী, এখনও হয়নি। তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা সবাই, মানে আমি তো রেডি হয়ে গেছি, এখনও ওরা একটু করে রেডি হচ্ছে। আর সেই আমি একটু রুমটা দেখালাম তোমাদেরকে, কেমন লাগছে বলো। আর এই যে আমাকে দেখো কেমন লাগছে, খালি চারিদিকে আয়না আয়না।
ফুল রেডি, কিন্তু ব্যাগটা নিতেই হবে।
তো আমাকে দেখো, কিন্তু ব্যাগটা নিয়ে আর মানাচ্ছে না, কি করব, ব্যাগটা তো নিতেই হবে, যেতেই হবে, বাড়িতে তো আবার যেতে হবে।
তো ফাইনালি দেখতে পাচ্ছ কে কে আমাদের বাড়িতে আসছে। এই যে একটা ইউটিউবার এসেছে আমাদের বাড়িতে, দেখেন।
তো বাড়িতে যাওয়া তো দেরি আছে, এখন একটু কোচিংয়ে যাব, ওখানে কি কি প্রোগ্রাম হবে তোমরা দেখতেই পাবে।
আর এই যে আরেকজন, আর আমি এই তো আমি রেডি হয়ে গেছি।
আর বান্ধবী ওদিকে ব্লগ বানাচ্ছে, আর আমি একটু ভিডিও টিডিও করছিলাম।
তো চলো কোথায় যাচ্ছি এই বান্ধবী আমার ইউটিউবার,
তো দেখতেই পেলে বান্ধবী ব্লগ ভিডিও বানাচ্ছে, আর এক বান্ধবী তো জল খাওয়া নিয়ে ব্যস্ত।
বান্ধবী বান্ধবী এখন পালাবে ব্যাগ নিয়ে।
এখন যাব আমরা, তো চলো যাওয়া যাক।
আজকে হচ্ছে স্বাধীনতা দিবস।
তো গাইজ দেখো আমরা বেরিয়ে পড়লাম বাইরে এখন। তো আমরা এখন টোটো করে যাব, তো চলো যাওয়া যাক। তো গাইজ টোটোতে আর কি ভিডিও করব, যা নড়ছে বলার বাইরে একদম।
মারাত্মক লেভেলের।
তো কি করব ব্যাক সাইড। তো ফাইনালি চলে আসলাম কোচিংয়ে। তো দেখো আর এখনও প্রোগ্রাম শুরু হয়নি, আমরা তাও ঠিক টাইমে চলে আসছি, আর একটু পরেই শুরু হয়ে যাবে। প্রায় সবাই চলে আসছে, আমাদেরই একটু লেট হয়েছে। আর এদিকে দেখো ম্যাম যাচ্ছে উপরে, মানে ছাদে প্রোগ্রামটা হবে। তো ঘরে আর কেউ ছিল না, আমরাই ছিলাম কয়েকজন, মানে আমরাই শেষে আসছি। এখন আরও কেউ আসার বাকি আছে নাকি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে আমরা শেষে আসছি। একটু লেট হয়েছে, কিন্তু অনুষ্ঠান এখনও শুরু হয়নি, হবে। তো এখন আমরা এখন ছাদে যাব। তো চলো ছাদে গিয়ে দেখাই যে কি কি হচ্ছে ছাদে।
তো গাইস দেখো, ছাদে প্রায় চলে আসলাম, প্রায় সবাই চলেই আসছে। আর আজকে মানে সেদিন দিনটা প্রচণ্ড রৌদ্র ছিল, মানে কি বলবো আর কিছু বলার ছিল না। সবাই রৌদ্রের মধ্যে কেউ ছাতা নিয়েছে, কেউ শাড়ির আঁচল দিয়ে মাথা ঢেকে রাখছে, মানে যা না তা সব কিছু। তো এখনও প্রোগ্রাম শুরু হয়নি, তো আমরা বসে আছি এই রোদের মধ্যে। কি করব, একটু তো কষ্ট করতেই হবে কিছু করতে গেলে। তো গাইস দেখো, এই রোদের মধ্যে আমাদের অবস্থা কি করে বসে আছি এই রোদের মধ্যে, মানে কি বলবো, বুঝতেই পারছো তোমরা দেখে যে আমাদের কি অবস্থা হচ্ছে এখন বর্তমানে।
বন্দে মাতরম।
তো এখন শুরু হবে, তো চলো দেখাই, এখন আর কথা বলবো না, পরে বলছি।
নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ। ক্ষুদিরাম বসু মহাত্মা গান্ধী। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তো গাইস আমি বলছিলাম, তো এখন জাতীয় সঙ্গীত শুরু করা যাক।
তুই শুরু করো, আমি শেষ করে দেবো।
তো বান্ধবী বললো যে তুমি শুরু করো, আমি শেষ করি। তো দেখো, জাতীয় সঙ্গীত করার পর স্যার এখন কিছু বক্তব্য দিচ্ছেন। তো ছাদে অনেক রৌদ্র করছিল, আর থাকতে পারছিলাম না, তাই আর কিছু দেরি না করে প্রোগ্রামটা ঘরের মধ্যে করার কথা বলছিলাম।
না ছিল অন্য কোনো জ্ঞান, তারা শুধুমাত্র
তো এখন তো গাইস দেখো, ঘরের মধ্যে চলে এসেছে আর প্রোগ্রামও শুরু হয়ে গেছে। তো বলো তোমাদেরকে কেমন লাগছে। তো গাইস আমাদের তো প্রোগ্রাম শেষ, এখন সবাই যে যার মতো বাড়ি চলে যাব। তো আমরা তো বেরিয়ে পড়লাম দেখো। তো চলো যাই, পরে কথা বলছি। তো গাইস সবাই বাড়ি চলে গেল আর আমরা এখন বাড়ি যাব। আর বাসে দেখো লোক নেই, তো চলো যাই, কি আর বলবো, পরে কথা বলছি। তো গাইস বাসে তো লোকই নেই, আর আমার ভয়েস হচ্ছে আমি এখন বাড়িতে আছি, আর মানে ফ্যান চলছে তো তাই একটু আওয়াজ হচ্ছে, তো ওটা স্কিপ করে দাও, কিছু মনে করো না তোমরা। আর দেখো বান্ধবী রেডি হচ্ছে ফটো তোলার জন্য। আমরা বাসে এখন ফটো তুলবো, কারণ বাসে তো বেশি লোক নেই তাই। তো গাইস আমরা তো বাস থেকে নেমে গিয়েছি আর বাড়িতেও প্রায় চলে আসছি দেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share, subscribe and thank you ভিডিওটা দেখার জন্য।